ভাই রে, কি সিনেমা বানাইলেন পরিচালক রায়হান রাফি। হ্যালো ডিয়ার অডিয়েন্স, সদ্য মুক্তিপ্রাপ্ত ঈদের রায়হান রাফির বহুল আলোচিত সিনেমা তান্ডব। তান্ডব সিনেমার গল্প, কাহিনী, ডায়লগ, চরিত্রের বিন্যাস এক কথায় কিন্তু তান্ডব সিনেমার গল্পের বাঁকে পরিচালক রায়হান রাফি এক অলৌকিক ঘটনার মুখোশ উন্মোচন করেছেন।
বিউটিফুল। কি?
তা হলো, আয়না ঘর কি, আয়নাঘরে কি করা হয়, আয়নাঘরে কাদের রাখা হয়, কেনই বা রাখা হয়। আয়না ঘর কি? আয়না ঘর হলো বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার সিটিআরবি দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়না ঘর। এখন প্রশ্ন হলো, আয়নাঘরে কি করা হয়? আয়নাঘরে সাধারণত বন্দীদের জোরপূর্বক একটি কক্ষে বন্দী করে রাখা হয়। এরপর তাদের ওপর করা হয় নির্মম নির্যাতন। আয়নাঘরে কাদের রাখা হয়? আয়নাঘরে মূলত গুম হয়ে যাওয়া প্রতিহিংসার বিপরীত রাজনীতিবিদদের জোরপূর্বক গুম করে আয়নাঘরে বন্দী রাখা হয়। এরপর মিথ্যা মামলায় জোরপূর্বক তাদের জবানবন্দি নেওয়া হয়। এখানে যদি তারা মিথ্যা মামলা জবানবন্দি না দেয় তাহলে তাদের ওপর করা হয় নির্যাতন। গল্পের বাঁকে বাঁকে তান্ডব মুভির পরিচালক এইসব ঘটনার ধারণা দেন দর্শকদের। দেশের বড় বড় রাঘব বোয়াল, নেতা, মন্ত্রীরা যে এসব ঘটনার সাথে জড়িত তাও সিনেমায় দেখান পরিচালক। সিনেমায় আরও দেখানো হয় একজন গুম হয়ে যাওয়া নির্দোষ যুবকের জীবন কাহিনী। মূলত এইসব কারণেই তান্ডব সিনেমার গল্প দিয়ে পরিচালক রায়হান রাফি তার দর্শকদের কাছ থেকে পেয়েছেন প্রশংসা, ভালোবাসা। আমার মনে হয় সিনেমা এমন বানানোই উচিত যা সাম্প্রতিক বিষয়কে প্রতিস্থাপন করে, দর্শক তা দেখে উপলব্ধি করতে পারেন। সো ডিয়ার অডিয়েন্স, এমন সাহসী কাজের জন্য অবশ্যই বাহবা পাবেন তান্ডব মুভির পরিচালক রায়হান রাফি।